ভাই আমার কোনো ভালো কোনো স্টুডিও নাই, তো আমি রুমের মধ্যে ভিডিও বানাইতেছি, কারণ অনেক পরিশ্রম করি ভিডিওর জন্য। আশা করি সামনে একটা স্টুডিও তৈরি করব, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি অবশ্যই সুন্দর একটা স্টুডিও তৈরি করব যেখানে বসে ভিডিও বানাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন এবং এটা চালু করে সেখান থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং ফেসবুক থেকে টাকা আর্ন করতে চান, ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল হোক, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। যদি কোনো ফটোই পোস্ট করেন, ফটো থেকেও কিন্তু ফেসবুক ইনকাম দিচ্ছে। এরকম সুযোগ যদি ফেসবুক দিয়ে থাকে তাহলে আপনি কেন বসে থাকবেন? চলুন আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে টাকা ইনকাম করতে পারেন। তো কথা না বেরিয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। Let's go. Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো এখন আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করার জন্য আপনারা যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দেবেন। এটা কিন্তু আমার ফেসবুক পেজ, এই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন চালু করব। তো ফেসবুক পেজটি ওপেন করে দিলাম। ওপেন করার পরে প্রিয় দর্শক, এই যে এখান থেকে আপনারা যেই পেজের বা প্রোফাইলের যে লোগোটা দেখতে পাবেন, জাস্ট এই লোগোর পরে এটা ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে এই যেখানে একটা অপশন দেখতে পাবেন 3 ডট মেনু, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যেখানে একটা অপশন দেখতে পাবেন কপি লিঙ্ক, জাস্ট এই কপি লিঙ্কের এখানে একটা ক্লিক করে এই পেজের লিঙ্কটাকে কপি করে নেবেন। এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আপনারা বলতে পারেন ভাই আপনারা ক্রোম ব্রাউজারে কেন যান, ফেসবুক থেকেও তো করা যায়। হ্যাঁ, আপনারা ফেসবুক থেকেও করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারে গেলাম। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে জাস্ট এখানে আপনাদের লিখতে হবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটা লিখে আপনারা সার্চ করে দেবেন, আর এটাও দিতে পারেন। তো আমি নিচে থেকে যেটা আছে Facebook content monetization beta interest form, interest ফর্মে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর প্রিয় দর্শক, এই যেখানে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস চাচ্ছে, আর নিচের দিকে চাচ্ছে হলো ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আর নিচে চাচ্ছে আদার সোশ্যাল মিডিয়া কন্টেন্ট। তো এখন এখানে কথা হলো প্রিয় দর্শক, আপনারা যেই জিমেল অ্যাড্রেসটি এখানে দিবেন সেটা হলো আপনাদের ফেসবুক পেজে যে জিমেল অ্যাড্রেসটি অ্যাড করা আছে সেই জিমেল অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর নিচের দিকে পাবেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, ঠিক আছে। ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএলটা হলো আপনার যেই ইউআরএলটা আমি কপি করেছি, হ্যাঁ, সেটা এখানে দিতে হবে। আর নিচের দিকে যেটা আছে এটা হলো আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস। এখন এখান থেকে আমি তিনটা স্টেপ আপনাদের বলে দিচ্ছি। আপনাদের যে জিমেল অ্যাড্রেস আছে এটা কিন্তু আপনারা ফেসবুকে যেটা দেওয়া আছে এটাই দিবেন, আর যে ইউআরএলটা আমি কপি করেছি সেটা এখানে আমি দিয়ে দেবো। আগে আমি এই ফেসবুকের ইউআরএলটা আমি কপি করেছি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে যে ইমেল অ্যাড্রেসটা সেটা আমার ফেসবুকে যেটা দেওয়া, আমার ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেল অ্যাড্রেসটি দেওয়া আমি সেটাই এখানে দিয়ে দেবো। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, জাস্ট এখানে ক্লিক করে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস আছে, সেটা হোক টিকটক হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, আপনারা এখানে দিতে পারেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। এখানে আমি আমার ইউটিউবে চলে যাব, লোগোতে ক্লিক করতে হবে। তারপর উপরের দিকে আবার আমাদের চ্যানেলের পরে ক্লিক করব। ক্লিক করার পর উপরের দিকে 3 লাইন মেনু আছে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পরে শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পরে কপি লিঙ্ক, এখানে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিলাম। তারপর আমি আবার এখানে চলে আসলাম, আসার পরে জাস্ট আমি এখানে এটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন প্রিয় দর্শক, এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন let's do this, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন thanks you for your interest in the Facebook content monetization beta, এটা কিন্তু এখানে দিয়ে দিছে। আমরা কিন্তু আমি ইন্টারেস্ট আছি এজন্য এটা দিয়ে দিছে। হ্যাঁ, তো ফেসবুক এখন রিভিউ করে দেখবে যে আমাকে আসলে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার যোগ্য কিনা আমার ফেসবুক পেজটি, তাহলে তারা দিয়ে দেবে। জাস্ট এখান থেকে এখন ওকেতে ক্লিক করে দেবেন, আর সময় মতো আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আমাদের ফেসবুক পেজে চলে আসবে।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করার জন্য অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই তো করে দিলাম অলরেডি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের ফেসবুক পেজে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক রিভিউ করে দেখবে, রিভিউ করে দেখার পরে আমাদের দিয়ে দেবে। তবে এখানে আপনাদের একটা শর্ত অবশ্যই পালন করতে হবে। আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এটা চালু করবেন, এর আগে অবশ্যই আপনাদের ফেসবুক পেজ হোক ফেসবুক প্রোফাইল হোক, আপনারা কিন্তু 2 মাসে কন্টিনিউ কিন্তু আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনার 7টা রিলস ভিডিও আপলোড করতে হবে। তারপর আপনারা এক সপ্তাহের মধ্যে 5টা পোস্ট করতে হবে, সেটা ভিডিও হোক বা ফটো হোক, আপনারা রেগুলার ফটো বা ভিডিও এগুলো পোস্ট করতে থাকবেন, টানা 1 থেকে 2 মাস। দেন তারপরে আপনারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। তাহলে আপনারা 100% কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ফেসবুক আপনাকে দিয়ে দেবে। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।